আমি নিয়ে নিয়েছি বাংলাদেশের সবচেয়ে সস্তায় কল রেট এবং ডাটা প্রোভাইডকারী SIM Teletalk. সো আমি কীভাবে নিলাম এবং আপনারা কীভাবে এই টেলিটক সিম নেবেন A to Z আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো চলুন ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখলে বুঝে যাবেন যে কীভাবে এই সিমটি নিতে হবে।
সিমটি নেওয়ার জন্য আপনাদের চলে যেতে হবে কাস্টমার কেয়ারে। এখন কথা হচ্ছে আপনার কাস্টমার কেয়ারের ঠিকানা কোথায়, এই জন্য আপনারা সিম্পলি জাস্ট চলে যাবেন গুগল ম্যাপে এবং আপনার লোকেশনটি চালু করে দিবেন। দেন সার্চ করবেন টেলিটক কাস্টমার কেয়ার। এটা সার্চ করার পরে কিন্তু আপনার আশেপাশে যতগুলো টেলিটকের কাস্টমার কেয়ার সার্ভিস আছে সেগুলো কিন্তু সবগুলোই চলে আসবে। সো তখন আপনি বাছাই করে নেবেন যে আপনার নিকটবর্তী বা আপনার কাছাকাছি কোন কাস্টমার কেয়ারটা আছে, সো আপনি সেখানে চলে যাবেন। আমার নিকটবর্তী টেলিটকের কাস্টমার কেয়ারটি হচ্ছে গাজীপুর চৌরাস্তায়। সো আমি তাই চৌরাস্তাতে এখন চলে যাব। তো আমি কিন্তু গাজীপুর চৌরাস্তাতে এসে পড়েছি। আপনারা যারা গাজীপুর থেকে আমার ভিডিওটি দেখছেন তারা গাজীপুর চৌরাস্তাতে এসে ময়মনসিংহ রুট যেটা আছে সেটার বরাবর চলে আসলে কিন্তু 1 থেকে 1.5 মিনিট হাঁটলে কিন্তু নূর প্লাজা পেয়ে যাবেন এবং নূর প্লাজার নিচেই কিন্তু নূর প্লাজা যেটি আছে তার নিচেই কিন্তু টেলিটকের কাস্টমার কেয়ারটি অবস্থিত। সো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নূর প্লাজা, এর উপরে কিন্তু আবার হসপিটালও আছে। সো আপনারা জাস্ট সিম্পলি এখান দিয়ে ঢুকতে গেলেই দেখবেন সামনেই রয়েছে টেলিটকের কাস্টমার কেয়ার সার্ভিসটি। ভিতরের পরিবেশটি সত্যি বলতেই অনেক উন্নত সরকারি সিম কোম্পানি হিসেবে। সো এখানে আপনাদের এখন বলবো আসল কথা যে জেনজি সিমটি নেওয়ার জন্য আপনাদের কী কী লাগবে। সো সিমটি নেওয়ার জন্য আপনাদের একটি ভ্যালিড এনআইডি কার্ড আর 150 টাকা হলে কিন্তু আপনারা সিমটি নিতে পারবেন, আর কোনো কিচ্ছুই লাগবে না। জাস্ট আপনি 150 টাকা এবং এনআইডি কার্ডটি জমা দিবেন, আপনি দুই হাতের দুটি আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নেবে অ্যান্ড আপনার জেনজি সিমটি দিয়ে দিবে। এই হচ্ছে সিমটি নেওয়ার প্রসেস। এখন বাকি কথা আমি স্টুডিওতে গিয়ে বলবো যে A to Z যে সিমের সাথে কী কী পেলাম এবং এনআইডি
সিমটিকে ওপেন করে নিই, দেখি এর ভিতরে কি কি আছে আসলে। জাস্ট আমি ওপেন করছি, এখানে দেখতেই পাচ্ছেন তেমন কোনো কিছুই নাই, জাস্ট সিম্পল একটি সিম আছে। সো আমি এটাকে এখন ফোনের মধ্যে আগে ইনস্টল করে নিব, দেখবো আমাকে কী কী অফার দেয় এবং কী কী প্রোভাইড করে তারা। সো জাস্ট সিম্পলি আমি এটা ফোনের মধ্যে, তো আমার ফোনের মধ্যে আমি জাস্ট এটাকে আগে ইনস্টল, হ্যাঁ, রুমের মধ্যেও কিন্তু চলে এসেছে আমাদের ডাটা। দেখি এটার মধ্যে আসলে কি কি আছে। Sorry to say but SIM doesn't work in room, that is truth. আসলে এটা রুমের মধ্যে কাজ করতেছে না, এটাই বাস্তব। আমি আগে বলেছিলাম যে সিমটি কাদের জন্য নেওয়া প্রযোজ্য হবে এবং কাদের জন্য নেওয়া প্রযোজ্য হবে না। সো আমার এখানে রুমের মধ্যে কিন্তু সিমটি কাজ করতে চাচ্ছে না, ইমার্জেন্সি কলস অনলি লেখা উঠছে। আচ্ছা আমরা দেখি, তো রুমের মধ্যে তো সিমটি কাজ করতেছে না। এখন আমরা চলে যাব আসলে ছাদে। ছাদে যেয়ে দেখার চেষ্টা করবো যে আসলে এতে কি আসলে কাজ করে ছাদেও, নাকি এই সিমটা আসলে কাজই করতে চায় না। তাহলে তো চলুন ছাদে যাওয়া যাক।
সো এই তো এখন আমি ছাদের উপরে চলে এসেছি। এখন আমি এখানে টেস্ট করব যে আসলে নেটওয়ার্ক পায় নাকি পায় না।
সো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমরা চলে এসেছি ছাদের উপর। এন্ড আমরা এখন নেট টেস্ট স্পিড করবো টেলিটকের। ছাদের উপর কেমন নেট দিচ্ছে। তো আমরা জাস্ট সিম্পলি চলে যাব ক্রোমে আর নেট টেস্ট একটু স্টার্ট। এই যে আমরা চলে এসেছি। 6.2 দিয়েছে প্রথমবার। এখন আরেকবার আমরা টেস্ট করে দেখি আসলে নেট টেস্ট স্পিডটা কেমন টেলিটকের। এখন কিন্তু ভালো দিচ্ছে, 8-এর উপর উঠে গেছে। এই তো 9.1-এ চলে গেছে, 9.4। এটা কিন্তু একটা সিমের জন্য আসলেই ভালো, তাও এরকম কম দামি সরকারি সিমের জন্য। আরেকবার আমরা টেস্ট করছি লাস্টবার, আসলে স্পিডটা কেমন। হ্যাঁ, 9-এর উপরে এবার হ্যাঁ 9.8। সো এটা তো দেখতে পারলেন ডাউনলোড স্পিড। অ্যান্ড এই সিমের কিছু ভালো দিকও আছে, যেমন আপনারা এই সিম দিয়ে সরকারি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সরকারি জবের জন্য অ্যাপ্লাই থেকে শুরু করে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন এই সিম দিয়ে। সো সিমটি যারা নেবেন তারা হচ্ছে স্টুডেন্টরা মূলত নিতে পারেন, যেহেতু স্টুডেন্টদের কাছে বেশি টাকা থাকে না। এবং এই সিমটি তো আসলেই কম টাকায় অনেক ভালো সার্ভিস প্রোভাইড করে এবং ইন্টারনেট, কল রেট এগুলো সব কিছুই দিয়ে থাকে। সো আশা করছি আপনারা যারা নেবেন বুঝে শুনেই নেবেন। সো আমার মতে স্টুডেন্টদের এই সিমটি নেওয়া উচিত। 150 টাকার মধ্যে এই সিমটি একটি ভালো এবং গুড রেজাল্ট প্রোভাইড করছে। সো বাকিটা আপনাদের বিবেচনা। যেহেতু বাংলাদেশের বেশিরভাগ সিম কোম্পানি কিন্তু এত ভালো বা গুড সার্ভিস প্রোভাইড করতে পারে না এত কম টাকার মধ্যে। সো আপনারা বুঝে শুনেই নেবেন সিমটিকে। সো হোপফুলি ভিডিওটি আপনারা আজকে এনজয় করেছেন এবং বুঝতে পেরেছেন যে জেনজি সিমটি আসলে কাদের জন্য প্রযোজ্য। মূলত জেনজি সিমটি প্রযোজ্য হচ্ছে তাদের জন্য যারা স্টুডেন্ট, তাদের জন্যই কিন্তু চিন্তা করে, তাদের কথা চিন্তা করে কিন্তু এই সিমটি আসলে মার্কেটে আনা হয়েছে। বাংলাদেশ সরকারই কিন্তু এই সিমটাকে ওন করে থাকে।
বাই the way, আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তারা অবশ্যই বলবেন যে আপনারা কোন জেনারেশন, আলফা, বিটা নাকি হচ্ছে গিয়ে জেনজেড, এবং আপনি কোন সিম কোম্পানির সেবা নিয়ে থাকছেন এটা আমাদেরকে জানাবেন। সো হোপফুলি ভিডিওটি আপনারা এনজয় করেছেন এবং বুঝতে পেরেছেন ক্লিয়ারলি যে কাদের জন্য এই টেলিটকের যে জেনজি সিম বা টেলিটকের যে কোনো সিম নেওয়া উপযোগী হবে। হয়ে থাকলে একটি লাইক করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।